আজ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। Moni Garden হামাগুড়ি দিতে দিতে উঠে দাঁড়িয়েছে, পা ফেলতে শিখেছে। কুজোরও যেমন ইচ্ছে হয় চিত হয়ে শুতে, তেমনি তারও ইচ্ছে সে হাঁটবে, হাঁটবে, আপনাদের সঙ্গে পা মেলাবে, আপনাদের হাতে হাত রাখবে। আশা করি এই যাত্রাপথে আপনারা তাকে সঙ্গী করে নেবেন। বিভূতিভূষণের অমর চরিত্র অপুর মতো প্রকৃতির সাহচর্যে যাপিত হোক তার দিন, রাত কাটুক লপটলিয়ার উন্মুক্ত জ্যোৎস্না মাখা নিস্তব্ধ রাতের স্বপ্ন দেখে। আশা করতে দোষ কি? আমাদের ছাদ বাগানে ছাদ বাগানে বার্তা বিনিময় হোক, একে কেন্দ্র করে আমরা নতুন সম্পর্কে আবদ্ধ হই।